মহিলারা ইউটিউবে ওয়াজ করা যাবে কিনা, যদিও পর্দায় যাকে পর্দায় থাকে তাদের গলার সুর পুরুষরা শুনে। ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনে কারিমে পরিষ্কারভাবে আমাদেরকে নির্দেশ করেছেন, মহিলারা যদি পুরুষদের সাথে কোনো কথা বলতে হয়, কোনো কিছু চাইতে হয়, প্রয়োজন হলে পুরুষের সাথে কথা বলতে পারবে। ওয়াইদা সাআলতুমুহুন্না, কি আয়াতটা কি? ফাসআলুহুন্না মিন ওয়ারা'i হিজাব। মহিলাদেরকে আল্লাহ তাআলা বলেছেন, পুরুষদের কাছে তোমরা যদি বা মহিলাদের সাথে পুরুষদের যদি কথা বলতে হয়, তাহলে সে কথাবার্তায় পর্দার আড়াল থেকে হবে। কোত্থেকে হবে? পর্দার আড়াল থেকে মহিলাদের সাথে কথা বলতে হবে। পুরুষরা যদি কোনো কিছু চাইতে হয় তাদের কাছে বলতে হয়, বা মহিলারা যদি বলতে হয়। আর যদি কথা বলতে হয় মহিলারা, তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন সেই কথায় কণ্ঠকে কোমল করা যাবে না। কণ্ঠকে কি করা যাবে না? কোমল করা, স্বাভাবিক কথা বলবে। ওয়াকুলনা কাওলাম মা'রুফা। কণ্ঠকে কোমল করে, কণ্ঠের মধ্যে কৃত্রিম ভাবে কোমলতা সৃষ্টি করে কথা বলা, এটা পুরুষকে ফিতনায় পতিত হওয়ার জন্য অন্যতম বড় একটা কারণ। এই জন্য আল্লাহ তাআলা এটা নিষেধ করেছেন। এখন কথা হলো, মহিলারা যদি ওয়াজ করে, ওয়াজ করতে হলে কোমল কণ্ঠে বলবে না কর্কশ কণ্ঠে কথা বলবে? ওয়াজ কি কর্কশ ভাষায় হয়? আল্লাহ বলেছেন ওয়াকুলু লাহু ওয়াকুলা লাহু কাওলান লাইয়িনা। মুসা এবং হারুন আলাইহিস সালামকে বলেছেন যে আপনারা উভয়ে গিয়ে নরম কোমল কণ্ঠে কথা বলেন। তাহলে কোমল কণ্ঠে কথা বলতে হবে ওয়াজ নসিহতে, মিষ্টি কণ্ঠে যথাসম্ভব কোরআনকে সুন্দর সুরে পড়তে হবে। এখন এগুলো যদি পরনারী করে, এগুলো যদি গায়রে মাহরাম মহিলা করে আর ইউটিউবে ওয়াজ ছেড়ে দেয়, তাহলে ওয়াজ শুনবে না আওয়াজ শুনবে পাবলিক? কি বলেন? ওয়াজ শুনবে না আওয়াজ শুনবে? তো আওয়াজ শুনে যদি ফিতনায় পতিত হয়, তাহলে সমাজের জন্য ভালো কিছু হবে না খারাপ কিছু হবে? এই জন্য এটা জায়েজ নাই, সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ একটি কাজ। মহিলারা মহিলাদের মধ্যে দাওয়াতি কাজ করবেন, মহিলারা মহিলাদের মধ্যে দাওয়াতি কাজ করবেন। মহিলাদের কণ্ঠ দ্বারা পুরুষরা যত বেশি ফিতনায় পতিত হয়, পুরুষদের কণ্ঠ দ্বারা মহিলারা এত দ্রুততার সাথে ফিতনায় পতিত হয়। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে একজন পুরুষ তার যৌন আকাঙ্ক্ষা এটা যত দ্রুত জাগ্রত হয়, একজন নারীরটা সেরকম নয়। আর সেই কারণে একজন নারীকে তার কণ্ঠ এবং তার সৌন্দর্য এগুলো প্রদর্শন করার পরিবর্তে শরীয়ত পর্দা করতে বলেছে তার কল্যাণে, পুরুষকে বাঁচাবার জন্য, সমাজকে সুস্থ রাখবার জন্য। আজকে সুশীল নামধারী যারা আল্লাহর এই পর্দার বিধানকে তারা অমান্য করছে, অস্বীকার করছে, তারাও জানে যে এটা ছাড়া মানবতাকে বাঁচানোর কোনো পথ নাই। এই যে আজকে আমরা ইফটিজিং এর কথা বলি, আমরা পাশবিক নির্যাতনের কথা বলি, আমরা নানা রকমের এই জাতীয় গুনাহ এবং অপরাধের কথা বলি, এগুলো নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহর আইন, আল্লাহর আদেশ নিষেধের বাইরে যাওয়ার কোনো পথ খোলা আমাদের সামনে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।